রক্তে চর্বির পরিমাণ বেশি থাকলে, অর্থাৎ যেসব ব্যক্তিদের রক্তে চর্বির পরিমাণ বেশি রয়েছে সেই চর্বি কমাতে দ্রুত কাজ করে থাকে RTV 10 ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে RTV 10, যার জেনেরিক হচ্ছে রোসুভাস্টাটিন। এটি মূলত যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা অতিরিক্ত রয়েছে তাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা দ্রুত কমাতে এই ট্যাবলেটটি কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। RTV 10, যার জেনেরিক হচ্ছে রোসুভাস্টাটিন, যা কোলেস্টেরল হ্রাসকারী একটি ঔষধ, যা স্ট্যাটিন নামক ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত। এটি সাধারণত রক্তে অস্বাভাবিক লিপিড চর্বির মাত্রা নিয়ন্ত্রণ সাহায্য করার জন্য 10 মিলিগ্রাম ট্যাবলেট আকারে নির্ধারিত হয়। স্ট্যাটিন শরীরের কোলেস্টেরল উৎপাদনে হস্তক্ষেপ করে কাজ করে, যা হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে। রোসুভাস্টাটিন কোলেস্টেরল তৈরির জন্য লিভারের প্রয়োজনীয় এনজাইম HMG কো রিডাক্টেজ একটি নির্বাচনী এবং প্রতিযোগিতামূলক প্রতিরোধ হিসেবে কাজ করে। এই এনজাইমকে বাধা দিয়ে রোসুভাস্টাটিন রক্ত প্রবাহে খারাপ কোলেস্টেরল LDL এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণ হ্রাস করে, একই সাথে ভালো কোলেস্টেরল HDL সামান্য পরিমাণ বৃদ্ধি করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে রোসুভাস্টাটিনের ব্যবহার। অর্থাৎ RTV 10 এর মধ্যে যেহেতু রয়েছে রোসুভাস্টাটিন, সুতরাং এই রোসুভাস্টাটিন 10 মিলিগ্রাম ট্যাবলেটের ব্যবহার সম্পর্কে জানবো। এর প্রধান ব্যবহারের মধ্যে রয়েছে প্রাপ্ত বয়স্কদের মধ্যে উচ্চ LDL cholesterol, কম ঘনত্বের লাইপোপ্রোটিন হ্রাস করা, রক্তে চর্বি বৃদ্ধিপ্রাপ্ত ব্যক্তিদের মধ্যে উচ্চ ট্রাইগ্লিসারাইডের মাত্রা হ্রাস করা, HDL cholesterol বা উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন বৃদ্ধি করে যা LDL এর অপসারণে সহায়তা করে, উচ্চ লিপিড স্তরের ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের মধ্যে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো কার্ডিওভাস্কুলার ঘটনা প্রতিরোধ করে। সুতরাং বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে এই RTV 10 বা রোসুভাস্টাটিন কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর ডোজ বা সেবন বিধি, অর্থাৎ আপনি এটি কিভাবে খাবেন। সাধারণত প্রাপ্ত বয়স্কদের জন্য ডোজ রোসুভাস্টাটিন প্রতিদিন একবার দেওয়া হয়। প্রায়শই এটি 10 মিলিগ্রাম থেকে শুরু করে, যদিও কিছু লোক 5 মিলিগ্রাম থেকে শুরু করতে পারেন এবং প্রয়োজনে 20 মিলিগ্রাম পর্যন্ত এটি যেতে পারে। অর্থাৎ কেউ কারো কারো ক্ষেত্রে সেটি 5 মিলিগ্রাম হতে পারে এবং কারো কারো ক্ষেত্রে 10 মিলিগ্রাম এবং সর্বোচ্চ এটি 20 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। সর্বাধিক ডোজ সাধারণত প্রতিদিন 40 মিলিগ্রাম, তবে এটি পৃথক ঝুঁকির কারণ এবং প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। অর্থাৎ আপনার কোন ধরনের সমস্যা রয়েছে তার উপর নির্ভর করে এটি 20 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। এটি আপনি কিভাবে গ্রহণ করবেন, অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি কিভাবে খাবেন। ট্যাবলেটটি দিনে যে কোনো সময় খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়া যেতে পারে, তবে প্রতিদিন একই সময় গ্রহণ করলে এটি সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে সাহায্য করে। অর্থাৎ আপনি প্রতিদিন এই ট্যাবলেটটি একই সময় খাবেন এবং সেটি আপনাকে সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে সাহায্য করবে। কার্যকারিতা এবং সুরক্ষা নিরীক্ষণের জন্য নিয়মিত কোলেস্টেরল পরীক্ষা এবং ডাক্তারের কাছে যাওয়া গুরুত্বপূর্ণ। আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ না করে ডোজ সামঞ্জস্য করবেন না এবং বন্ধ করবেন না। অর্থাৎ আপনি এই কোলেস্টেরলের মাত্রা পরীক্ষা করবেন এবং এই ট্যাবলেটটি আপনার যে স্বাস্থ্যসেবা প্রদানকারী রয়েছে তার পরামর্শ ছাড়া বেশি বা ডোজ সামঞ্জস্য করবেন না এবং এই ট্যাবলেটটি খাওয়া বন্ধ করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া, আমরা জানি বন্ধুরা প্রতিটি মেডিসিনেরই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে RTV টেরও ব্যতিক্রমী নয়, তার মধ্যেও পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পেশি ব্যথা বা দুর্বলতা, মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা। আপনি যদি তীব্র পেশি ব্যথা বা গাঢ় প্রস্রাব, হলুদ ত্বক, চোখ বা ক্রমাগত ক্লান্তি অনুভব করেন তাহলে অবিলম্বে একজন ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে। এই পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো, সতর্কতা, অর্থাৎ প্রতিটি মেডিসিন গ্রহণ করার পূর্বে আমাদেরকে কিছু সতর্কতা অবশ্যই জানতে হবে। গর্ভবতী বা গর্ভাবস্থায় পরিকল্পনা করছেন অথবা বুকে দুধ খাওয়াচ্ছেন এমন রোগীদের অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে প্রয়োজন মধ্যে সেবন করতে হবে, যদি স্পষ্টভাবে আপনার খাবার প্রয়োজন পড়ে। কিডনি সমস্যা, থাইরয়েড সমস্যা অথবা পেশি রোগের ইতিহাস থাকলে সতর্কতার সাথে এই ট্যাবলেটটি ব্যবহার করতে হবে। একটি স্বাস্থ্যকর খাদ্য এবং নিয়মিত ব্যায়াম স্ট্যাটিন গ্রহণের সময় ফলাফল উন্নত করে। অতিরিক্ত অ্যালকোহল এড়িয়ে চলুন এবং নিয়মিত চিকিৎসা পর্যবেক্ষণ বজায় রাখুন।
সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে রোসুভাস্টাটিন বা RTV 10 একটি বহুল ব্যবহৃত স্ট্যাটিন ওষুধ যা ক্ষতিকারক কোলেস্টেরল কমাতে এবং হৃদরোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি নির্ধারিতভাবে গ্রহণ করলে এবং জীবনযাত্রার ব্যবস্থার সাথে মিলিত হলে কার্যকর, যদিও বেশিরভাগ মানুষ এটি ভালোভাবে সহ্য করে। নিরাপদ দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য পার্শ্ব প্রতিক্রিয়া এবং মিথস্ক্রিয়া পর্যবেক্ষণ করা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার যদি কোলেস্টেরলের সমস্যা থাকে এবং আপনি এই ট্যাবলেটটি সেবন করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে সেবন করতে হবে, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে সেবন করবেন। তবে কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং কাউকে কোনো মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করতে পারেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনার উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপ চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহ আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাছাড়া আপনাদের যদি কোনো নির্দিষ্ট টপিক থাকে, কোনো বিষয় জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে, সেই কামনায় খোদা হাফেজ।